ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে এক নম্বর প্রশ্নটি দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। এখানে একের এক থেকে একের ছয় পর্যন্ত ছয়টি প্রশ্ন আছে, আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। একের এক নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, আকাশের দিকে তাকিয়ে তুমি কি কি দেখতে পাও? উত্তর হবে মেঘ, সূর্য, চাঁদ, তারা আমি দেখতে পাই। একের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আকাশে তুমি কি কি উঠতে দেখেছো? উত্তর হবে পাখি, ঘুড়ি, এরোপ্লেন ইত্যাদি। একের তিন নম্বর প্রশ্নটি তুমি দেখো, কোন কোন উৎসবে তুমি ঘুড়ি উড়তে দেখেছো? উত্তর হবে বিশ্বকর্মা পুজো ও সরস্বতী পুজোতে। একের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আকাশ কেমন থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়? ঘুড়ি ওড়াতে গেলেই বা কি কি লাগে? উত্তর হবে মেঘমুক্ত ও বাতাসযুক্ত আকাশ থাকলে। ঘুড়ি ওড়াতে লাটাই ও সুতোর প্রয়োজন হয়। একের পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয়? সুতোয় মাঞ্জা দিতে কি কি লাগে? উত্তর হবে কাগজ বা প্লাস্টিক, আঠা ও কাঠি দিয়ে তৈরি হয়। মাঞ্জা দিতে রং, আঠা ও কাচের গুঁড়ো লাগে। একের ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আকাশের দুই বন্ধু গল্পে দুটি জিনিস নিজেদের মধ্যে কথাবার্তা বলেছে। অপ্রাণীবাচক দুটি জিনিস নিজেদের মধ্যে কথা বলেছে, এমন আর কোন গল্প তুমি জানো? উত্তর হবে গৌরকিশোর ঘোষের লেখা একটি ঘরের কাহিনী গল্প আমি জানি। তোমরা অল্প অন্য গল্প জানলে সেটা লিখবে। দুই নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখো। এখানে প্রথমটা হবে কাপকাঠি, পরেরটা হবে আবর্জনা, তারপরেরটা হবে নাকানি চোবানি, তারপরেরটা হবে ঘুরপাক। এরপর চলে আসলাম তিন নম্বর প্রশ্নে, ক আর খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে দেখো ক স্তম্ভে আছে মা পাখি, ছানাপোনা, চোখ, বাজনা, ফুল, নদী। আমি এক নম্বর দু নম্বর করে ছয় নম্বর পর্যন্ত লিখে দিয়েছি তোমাদের সুবিধের জন্য। আর খ নম্বরে আছে দেখো বাজে, ফোটে, বয়ে যায়, ডিমে তা দেয়, কিচিরমিচির করে, পিটপিটিয়ে দেখে। তাহলে দেখো, মা পাখি ডিমে তা দেয়, পাশে এক নম্বর লিখে দিয়েছি। ছানাপোনা কিচিরমিচির করে, চোখ পিটপিটিয়ে দেখে, বাজনা বাজে, ফুল ফোটে, নদী বয়ে যায়। তোমরা এভাবে নাম্বার দিয়ে মিলিয়ে নেবে। এরপর চলে আসলাম চার নম্বর প্রশ্নে। ঠিক উত্তরটা বেছে নিয়ে প্রতিটি বাক্য আবার লেখো। চারের এক নম্বরটি দেখো, এমনি করে পৃথিবী রোজ নতুন পুরনো হচ্ছে। নতুন হবে, তাই আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি, নিচে দাগও দিয়ে দিয়েছি। এই শব্দটাকে কিন্তু তোমাদের আবার লিখতে হবে, এমনি করে পৃথিবী রোজ নতুন হচ্ছে, বাক্যটা লিখতে হবে। চারের দুই নম্বর দেখো, বুকের ঝাপকাঠি কাপকাঠি ছিটকে গেলে সে তখন একটা কাগজের টুকরো। তাহলে এখানে হবে কাপকাঠি, তাই কাপকাঠির ওপরে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। বুকের কাপকাঠি ছিটকে গেলে সে তখন একটা কাগজের টুকরো, এই বাক্যটা তোমাদের লিখতে হবে। চারের তিন নম্বরটি দেখো, একসঙ্গে লড়াই না করলে কেউ বোধ হয় বিস্তার নিস্তার পায় না। এখানে নিস্তারের ওপরে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি, নিচে আন্ডারলাইন করে দিয়েছি। তাহলে একসঙ্গে লড়াই না করলে কেউ বোধ হয় নিস্তার পায় না, এই বাক্যটা তোমরা খাতায় লিখবে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের অনুচ্ছেদের বাক্যগুলিকে দেখো, কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ শেষ হয়নি, সেগুলি আলাদা করে লেখো। এখানে দেখো তোমরা পাঠ্য বইয়ে অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এখান থেকে যেগুলোর কাজ শেষ হয়েছে আমি তোমাদের খাতায় লিখিয়ে দিব, আর যেগুলো কাজ শেষ হয়নি সেগুলোও খাতায় লিখিয়ে দেব। পাঁচের উত্তর হবে কাজ শেষ হয়েছে, উড়বে, হয়েছে, করবে, পড়বে, জানে না, পারে, দেখবে না। কাজ শেষ হয়নি, কিনে আনা, খেতে খেতে, হয়ে, গড়িয়ে পড়তে, খেয়ে, লুটিয়ে, ছিটকে গেলে, ফিরিয়ে। তোমরা এগুলো লিখে নেবে। এরপর চলে আসলাম ছয় নম্বর প্রশ্নে। চাঁদিয়াল আর পেটকাটা গল্পে ঘুড়ি দুটোর নাম পেলে। আরও অনেক রকম নাম হয় ঘুড়িদের। ছোট দলে ভাগ হয়ে নিজেরা কথা বলে দেখো আর কোন কোনো ঘুড়ির নাম নিজেরাই জানো কি না, নয়তো বাড়িতে স্কুলে বড়দের কাছে জেনে নাও, তারপর লেখো। আমি তোমাদের পাশেই লিখে দিয়েছি ঘুড়িদের নাম অন্যান্য রকেট, পতঙ্গ, ঢাউস ইত্যাদি। তোমরা যদি আরও জেনে থাকো তাহলে তোমরা লিখে নেবে।
এরপর চলে আসলাম সাত নম্বর প্রশ্নে। ঘুড়িদের প্যাচের লড়াইয়ে একটা অদ্ভুত ফল হয়েছে গল্পে। মানুষের হিসেবে দু দলই হেরেছে, ঘুড়িদের উদ্যোগে জিতেছে দুজনই। তুমি কি ঘুড়ির লড়াই দেখেছো কখনো? এমন অদ্ভুত ফল কিন্তু সচরাচর হয় না। সচরাচর এমন লড়াইয়ে যেটা হয় সেটা চার পাঁচ লাইনে লেখো। আমি তোমাদেরকে খাতাতে লিখিয়ে দেব। সাত নম্বরের উত্তরটা তোমরা দেখো। হ্যাঁ, আমি ঘুড়ির লড়াই দেখেছি। ঘুড়ির লড়াইয়ে দুটি পক্ষ থাকে। দুটি পক্ষ আলাদা আলাদা করে নিজেদের ঘুড়ি আকাশে ওড়ায়। তারপর দুটি ঘুড়ির মধ্যে সুতোর মারপ্যাচ চলে। যে দলের ঘুড়ি সুতো কেটে সুতো থেকে কেটে যায় তারা পরাজিত হয়, আর অন্য দল জয়লাভ করে উল্লাস প্রদর্শন করে। তোমরা লিখে নেবে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো। চাঁদিয়াল আর পেটকাটা এই দুই ঘুড়ি আকাশ থেকে নিচের পৃথিবীকে দেখে অনেক গল্প করছে নিজেরাই। মনে করো তুমি উড়ে যেতে পেরেছো আকাশে, সঙ্গে তোমার বন্ধুও আছে। আকাশ থেকে নিচের পৃথিবীকে দেখে কি গল্প করবে তোমরা সেটা লেখো। আমি খাতায় তোমাদেরকে লিখিয়ে দেব। আট নম্বরের উত্তর হবে, আকাশ থেকে নিচের পৃথিবীকে দেখে আমি আর আমার বন্ধু গল্প করব নদী নালা, ঘরবাড়ি, পাহাড় পর্বত নিয়ে। বাড়ি ও মানুষগুলিকে ওপর থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দেখায়। ঝর্ণা, পাহাড়, বনভূমির অপরূপ দৃশ্য নিয়ে আলোচনা করব। নিচে নেমে সকলকে বলবো পৃথিবী খুবই সুন্দর। নয় নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো। অর্থ লেখো। কুড়ি, বাহার, গোলাম, মুক্ত। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। নয় নম্বরের উত্তর হবে, কুড়ি শব্দের অর্থ হলো কলি, বাহার শব্দের অর্থ হলো রূপ, গোলাম শব্দের অর্থ হলো চাকর, মুক্ত শব্দের অর্থ হলো স্বাধীন। এরপর চলে আসলাম দশ নম্বর প্রশ্নে। সমার্থক শব্দ লেখো। নদী, আকাশ, গাছ, বন্ধু, সাগর। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। দশ নম্বরের উত্তর হবে, নদীর সমার্থক শব্দ আমি তোমাদেরকে সবগুলি দুটি করে লিখিয়ে দিয়েছি। নদীর হবে তটিনী, প্রবাহিনী। আকাশের হবে গগন, নভ।
গাছের হবে বৃক্ষ তরু, বন্ধু হবে মিত্র সঙ্গী, সাগর হবে সমুদ্র জলধি। তোমরা অন্য কিছু যদি জানো তোমরা সেগুলোও লিখতে পারো। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। চিৎকার, আনন্দ, ঠিক, অসহায়, সাধ্য। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। এগারো নম্বরের উত্তর হবে চিৎকারের বিপরীত শব্দ হলো নিঃশব্দ, আনন্দর বিপরীত শব্দ হলো নিরানন্দ। তোমরা বিষণ্ণও লিখতে পারো। ঠিকের বিপরীত শব্দ হবে ভুল, অসহায়ের বিপরীত শব্দ হবে সহায়, সাধ্যর বিপরীত শব্দ হবে অসাধ্য। তোমরা লিখে নেবে। এরপর তোমরা দেখো পাঠ্য বইয়ে বারো নম্বর প্রশ্নটি, বাক্য রচনা করো। বন্ধুত্ব, চোখ, দয়া, ভোকাট্টা, উল্লাস। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। বারো নম্বরের উত্তর হবে বন্ধুত্ব দিয়ে বাক্য গঠন করলে হবে রীতা ও মিতার বন্ধুত্ব বহু দিনের। চোখ দিয়ে বাক্য গঠন করলে হবে মিনুর বোনের চোখ দুটি খুব সুন্দর। দয়া দিয়ে বাক্য রচনা করলে হবে গরিবকে দয়া করা উচিত। ভোকাট্টা দিয়ে বাক্য রচনা করলে হবে হঠাৎ সুতো কেটে যাওয়ায় ঘুড়িটা ভোকাট্টা হয়ে গেল। উল্লাস দিয়ে বাক্য রচনা করলে হবে খেলনা পেয়ে শিশুরা উল্লাসে মেতে উঠল। তেরো নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কোনটি কোন প্রকারের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। এখানে তেরোর এক নম্বরে আছে দেখো, মনে মনে বলবো বাহ, এটা বিস্ময়বোধক বাক্য, পাশে লেখাই আছে। এরপরে আছে তুই কেমন করে জানলি, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই এখানে প্রশ্নবাচক শব্দ হবে বা প্রশ্নবোধক চিহ্ন শব্দ তোমরা বলতে পারো। তেরো তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বরফ নাকি খুব ঠান্ডা, এটা সন্দেহবাচক বাক্য। তেরোর চার নম্বরটি দেখো, জানে শুধু আকাশ, এখানে আকাশকে নির্দেশ করা হচ্ছে, তাই এটা নির্দেশক বাক্য। খাবার চাইছে মায়ের কাছে, কার কাছে চাইছে? মায়ের কাছে, মাকে খাবারকে নির্দেশ করা হচ্ছে, তার জন্য এটা নির্দেশক বাক্য। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোনটি কোন ধরনের শব্দ আলাদা করে লেখো। বিশেষ্য সর্বনাম সরি বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া, এগুলো ছকে তোমাকে এই শব্দগুলো ভাগে ভাগে বসাতে হবে, আমি তোমাদেরকে খাতাতে করিয়ে দেব। চোদ্দোর উত্তর হবে দেখো, বিশেষ্যর ঘরে হবে সুতো, প্রাণ, ভয়, রক্ষা। বিশেষণের ঘরে হবে বড়, ঠান্ডা, শক্ত, নতুন, সবুজ, মুক্ত। সর্বনামের ঘরে হবে যে, আমরা, ওদের, ওর, ওই, কেউ, কে। অব্যয়ের ঘরে হবে আর। ক্রিয়ার ঘরে হবে দেখা, রাখে, লড়াই, ভাবছে, ডাক, টান। তোমরা শব্দঝুড়ি থেকে শব্দগুলো নিয়ে এইভাবে ছক করে বসিয়ে নেবে। এরপর চলে আসলাম পনেরো নম্বর প্রশ্নে, ক্রিয়ার নিচে দাগ দাও। পনেরোর এক নম্বর দেখো, কে জানতো একদিন হঠাৎ ওদের দেখা হবে। এখানে জানাটা একটা কাজ, তাই জানতো, আর দেখা হবে একটা কাজ, তাই দেখা হবেটার নিচে আমি দাগ দিয়ে দিয়েছি। পনেরো দুই নম্বর দেখো, আবর্জনা নিয়ে কে আর দয়া দেখায়। এখানে নেওয়াটা একটা কাজ আর দেখায় দেখাটা একটা কাজ, তাই এখানে নেওয়া নিয়ের নিচে দাগ আর দেখায়ের নিচে দাগ দিয়ে দিয়েছি। পনেরো তিন নম্বর দেখো, এমনি করে রোজ পৃথিবী নতুন হচ্ছে। এখানে করেটা একটি কাজ আর হচ্ছেটা একটি কাজ, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। পনেরো চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উল্লাসে ভরে যায় চারিদিক। এখানে ভরে যাওয়াটা একটা কাজ, তাই ভরে যায় নিচে দাগ দিয়ে দিয়েছি। পনেরোর পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জানে শুধু আকাশ, জানাটা একটা কাজ, তাই জানের নিচে দাগ দিয়ে দিয়েছি। তোমরা এভাবে করে নেবে। এরপর চলে আসলাম ষোলোর এক নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, অরুণ বরুণ কিরণমালা বইটি কার লেখা? উত্তর আমি পাশেই লিখে দিয়েছি, উত্তর হবে শৈলেন ঘোষ। ষোলো দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার অন্যান্য দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে আমার নাম টায়রা ও টুই টুই। ষোলো তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোমার পাঠ্য Akasher dui bondhu গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে স্বপ্ন দেখি রূপকথায়। তোমরা এগুলো লিখে নেবে। এরপর চলে আসলাম সতেরো নম্বর প্রশ্নে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এখানে সতেরোর এক, সতেরোর দুই, সতেরোর তিন, সতেরোর চার, সতেরোর পাঁচ, এই পাঁচটি প্রশ্ন আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব।
সতেরোর এক নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ কিভাবে ফুটে উঠেছে? উত্তর হবে, চাঁদিয়াল আর পেটকাটা আকাশে উঠতে উঠতে দেখে এঁকে বেঁকে বয়ে চলা নদী। তারা কথা বলতে বলতে কল্পনা করে অনেক সুন্দর পাহাড়, ঝর্ণা, গাছ, বরফ দেখবার। সতেরোর দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেটকাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্বই বা কিভাবে গড়ে উঠল? উত্তর হবে, ঘুড়ির উৎসব উপলক্ষে পেটকাটা ও চাঁদিয়ালের মধ্যে দেখা হয়েছিল। আকাশে উড়তে উড়তে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। সতেরো তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল? উত্তর হবে, বন্ধুত্বকে অটুট রাখতে ঘুড়ি দুটো সিদ্ধান্ত নিয়েছিল দুজনেই কেউ কাউকে ছাড়বে না, দুজনেই উড়ে যাবে খোলা আকাশের বুকে। সতেরো চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত কিভাবে সফল হলো? উত্তর হবে, নিজেরা উড়তে উড়তে ঘুরপাক খেয়ে বাঁধন শক্ত করবার পর চাঁদিয়াল আর পেটকাটা একসময় সুতো কেটে উড়ে যায়। সতেরোর পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে উঠল? উত্তর হবে, সুতো কেটে উড়ে যাওয়ার পর পেটকাটা আর চাঁদিয়ালকে কাছে টেনে নেয় নীল আকাশ। তারা কোথায় যাবে সেটা জানে কেবল আকাশ। এভাবেই দুটি ঘুড়ি বন্ধু হয়ে ওঠে। এরপর চলে আসলাম আঠেরো নম্বর প্রশ্নে, একটা ছবি আঁকো। আকাশে দুটো ঘুড়ি উড়ছে পাশাপাশি, ঘুড়ি দুটোতে ইচ্ছে মতো রং দাও। এই কাজটা তোমরা নিজেরা বাড়িতে করবে, দুটি ঘুড়ি আঁকবে, সেখানে তোমাদের ইচ্ছে মতো রং করবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।